ভোট যদি না হয় তাহলে বিএনপি ক্ষতিগ্রস্ত হবে, জামাত ইসলাম ক্ষতিগ্রস্ত হবে। কি হবেন যে দল বা যে জোট নির্বাচন করবে তাদেরকে বলবেন আমি এইভাবে দেশটা বদলে দিতে চাই, এই দেশটাকে উন্নত করতে চাই, একটা সুষম দেশ করতে চাই, একটা বৈষম্য মুক্ত দেশ করতে চাই। সে কর্মসূচি নিয়ে আসলেও তো হবে। বলতে হবে আপনাকে যে সত্যি সত্যি বাংলাদেশকে আরো উন্নত অভিধায় নিয়ে যেতে পারি আমরা, এই রাজনৈতিক শক্তি, তার কর্মসূচি এটা হতে পারে। দেশকে বদলে যেতে পারে, তার ডকুমেন্ট বলেন, তার যুক্তি বলেন। কোয়ালিটেটিভ ইলেকশন মানে কি? আপনি কেবলমাত্র মারামারি করলেন না, এটাই না। পুলিশ ইত্যাদি সম্পর্কে যে আলোচনাগুলো করেছেন আমি আপনাদের বলি, মানে আমি এটা একেবারে অ্যাবসলিউটলি এই গভর্নমেন্টের একটা দুর্বলতা মনে করি। দুর্বলতা এই জন্য মনে করি যে যদি প্রথম থেকে সরকার যত্নবান হতেন তাহলে তেরো চোদ্দ মাসে পুলিশের মধ্যে হয়তো আরো কনফিডেন্স ফিরিয়ে আনা যেত। এই অ্যাপ্রোচই করা হয়নি। আমি কিন্তু মিন করে বলছি, পুলিশকে এই অ্যাপ্রোচ করা হয়নি, যা হয়েছে হয়েছে, আর কিছু হবে না। যারা তোমরা মানবতা বিরোধী অপরাধ করেছ তাদের বিচার হবে, বাকি সবাই এই দেশের সন্তান, এই দেশের পুলিশ বাহিনী আমাদের জন্য অবিচ্ছেদ্য অংশ, দেশের অভ্যন্তরীণ নিয়ম শৃঙ্খলা আইন রক্ষা করবার জন্য তারা লাগবে, আমরা তোমাদেরকে প্রোটেকশন দেব। ওরকম করে যদি চেষ্টা করা হতো, পুলিশ কমিশন গঠন করা হয়েছে, পুলিশের কি কি সংস্কার করা হবে প্রস্তাবগুলো বলা হয়েছে, কিন্তু কোনোটা কার্যকর হয়নি। আমরা হেলথের উপরে কোনো ওয়ার্ক করতে পারিনি, শিক্ষার উপরে কোনো কাজ করতে পারিনি, যদিও এই কমিশনগুলো কিন্তু নিজেরা নিজেরা বসেছে। আমি বলছি যদি পুলিশকে এরকম করে চেষ্টা করা হতো এত খারাপ পরিস্থিতি হতো না, যেটা এখন সরাসরি তারা বলছে আপনারা আপনারা ঝগড়া করলে আমরা যাবো কেন, আমরা কার পক্ষে যাব? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যখন ওরকম একটা হৃদয় বিদারক ঘটনা ঘটছে যে গ্রামবাসী গিয়ে ছাত্রদের পিটাচ্ছে, আর প্রক্টর প্রো ভাইস চ্যান্সেলর ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে, ভয়েস দিচ্ছে, আমাদেরকে বাঁচান, আমাদেরকে ওরা মেরে ফেলছে, কেউ আসে নাই। জিজ্ঞেস করলে পুলিশ অফিসাররা বলেছে কোন দিকে যাব, সরকার তো আমাদেরকে কোনো ডিরেকশন দেয়নি। এইসব কারণেই দুর্বলতা থাকে। যদি কেউ এরকম মনে করেন যে না পুলিশ একদম সব দিক থেকে ঠিকঠাক হবে, সবাই সব দিক থেকে সুন্দর ভোট হবে, ওই রকম করে এক্সপেকটেশনের কোনো বিষয় নাই। একটা ভোট হবে যেটা গ্রহণ করবার মতো, ওই জন্য আমরা গ্রহণযোগ্য বলছি। কোয়ালিটি বলছি, কোয়ালিটি তো কোনো মানে আপনার ডেফিনেট ডিগ্রি নেই যে এতদূর পর্যন্ত হলেই কোয়ালিটি, তারপরে কোয়ালিটি হবে না। তারপরে গ্রহণযোগ্য নির্বাচনটা যদি হয়, দেশ একটা বদলের জায়গায় যাবে, এটা মনে করি আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমাদের দল মনে করে, আমি মনে করি আমাদের জোটের যারা সঙ্গী আছেন, আমি গণতন্ত্র মঞ্চের কথা বলছি, আমরা নিজেরাও এইরকম একটা গুণগত পরিবর্তনের লড়াই করি। আমরা একদম তখনও বলেছি এক দল বদলে আরেক দলকে বসাবার লড়াই আমাদের নয়।
আমরা আসলে দেশটা বদলাতে চাই, সমাজটা বদলাতে চাই, মানুষের অবস্থা বদলাতে চাই, এবং সেই বদলানোর যে লড়াইটা সেটা আমরা এখনো করতে করছি। আমি মনে করি যে যতদূর পর্যন্ত এগিয়েছে এইটা আটকে যাবে এরকম ঘটনা আর হতে পারবে না। এরকম তো শুনলেন আপনারা, যতগুলো দল ছিল তার মধ্যে হয়তো একটা দলকে সিঙ্গল আউট করতে পারবেন, বা সাথে হয়তো আরো একটা দল আছে যারা এখনো আপত্তি করছে, ওজর তুলছে, বাকি সবাই আমরা যেটা বলেছি সেই রকম করে এগ্রি করেছে। সেটার কারণ হলো কি, ধরেন বড় আপত্তি করবার ব্যাপার ছিল সম্ভবত বিএনপি, কিন্তু বিএনপি বলেছে গণভোটের কথা, এবং সেই গণভোট কিভাবে হতে পারে সেটা বলেছে। এরকম প্রশ্ন কিন্তু তোলা যেত। আমি তো বলছি যে আমি যা বলছি সেটা ক্ষমতা গেলে করবো, আপনি বিশ্বাস না করলে আবার কি? কিন্তু বিএনপি ওরকম বলেনি, বরঞ্চ বিএনপি বলেছে আমরা তো বলছি এটা, তারপরে যদি বিশ্বাস হয় তাহলে বলেন কি হলে বিশ্বাস হবে, আমরা সেটা করতে পারি। এবং সেই আলোচনা করতে করতে এত দূর আসছি। এটাও একটা বিষয় দেখবেন, তা হচ্ছে যে বিশ্বাসের যে বিরাট ব্যবধান ছিল সেই ব্যবধানটাও কিন্তু অনেকখানি ঘুচে গেছে। এরকম বলছি না যে পরস্পর পরস্পরের প্রতি খুব আস্থাশীল হয়েছি, খুব বিশ্বাস স্থাপন করতে পেরেছি, সেরকম না, কিন্তু যেই ইস্যুতে নিজেদের মধ্যে বিশ্বাসের সংকট হয়েছিল সেই ইস্যুটার নিষ্পত্তি করে সামনের দিকে যাওয়ার মতো এখন আমাদের অবস্থা তৈরি হয়েছে। সবার এই কথা ভাবা দরকার, যে কথা বলেছেন। আসলে বিশেষ করে প্রফেসর আলিয়া যখন বললেন নির্বাচনটা যদি ঠিক মতো না হয় তাহলে আমাদের ন্যাশনাল সিকিউরিটি প্রবলেম হবে, that is a huge question. Because আমার দেশে ভোট নিয়ে বা কোনো কিছু যদি গোলযোগ হয় তাহলে যে কোনো কিছু করতে পারে, যে কোনো কিছু। গাজার উপরে যেরকম আমেরিকা জোর করে অত্যাচার করছে, আক্রমণ চালাচ্ছে, এরকম কিন্তু নাই যে খুব নৈতিকতার ভিত্তিতে আপনাকে কেউ সমর্থন করতে এগিয়ে আসছে এখন। সেই কারণে আমাদের ওইটাকে গার্ড করতে হবে। সেইখানে আবার আপনাদের বুঝতে হবে, এইখানে ধরেন দুটো যদি যুদ্ধবান বা বিবদমান গ্রুপ থাকে, তাদের দুজনই বুঝবে যে এরকম যদি একটা পরিস্থিতি তৈরি হয় যখন আমাদের নিরাপত্তার প্রশ্ন তৈরি হবে, তখন উভয় পক্ষের জন্য ক্ষতিকর হবে। আর একটু খোলাখুলি বলি, ভোট যদি না হয় তাহলে বিএনপি ক্ষতিগ্রস্ত হবে, জামাত ইসলাম ক্ষতিগ্রস্ত হবে। আমি মাহমুদুর রহমান মান্না বলতে পারি আমার আর অত কি ক্ষতি হবে, আমার তো চট করে ক্ষমতায় যাওয়ার ব্যাপার নেই, আমি ওই ড্রিম করিও না। আমাদের যে মানে জোট গণতন্ত্র মঞ্চ, আমরা ইমিডিয়েটলি ওরকম জায়গায় চিন্তা করি না, কিন্তু এইটা চিন্তা করি আমরা যদি আমাদের মতো করে অর্গানাইজ করতে পারি, যেইটা প্রত্যেক গ্রুপের উপরে প্রেশার দিতে পারে, that you have to behave. রাজনীতি যাতে রাজনীতির মতো হয়, মাস্তানি পান্ডামি না হয়, তার জন্য আমরা একটা ব্যালেন্সিং ফ্যাক্টর হতে পারি।